الرحمن الرحيم. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال النبي صلى الله عليه وسلم: إذا خرج في طلب العلم فهو في سبيل الله حتى يرجع، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মহান প্রতিপালকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যে মালিক আপনাকে আমাকে হাজী শরীয়তুল্লাহ ফুরকানিয়া হাফিজিয়া কওমিয়া নুরানি মাদ্রাসা কর্তৃক আয়োজিত একদিন ব্যাপী বিশাল ওয়াজ মাহফিলে আসা বসা কিছু আলোচনা করা শোনার যে মালিক তৌফিক দান করলো, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পেয়ে যদি আপনারা নিয়ামতের শুকরিয়া আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে লাখো কোটি গুণ বাড়ায় দিবেন। ওয়াজ মাহফিলের দ্বারা আপনারা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ তাহলিল যদি আদায় করেন, ইবলিস শয়তান বেজার হয়ে যাবে, আল্লাহ পাক খুশি হয়ে যাবেন। ওয়াজ মাহফিলের দ্বারা ইবলিস বেজার, আল্লাহ রাব্বুল আলামিন খুশি। এখন আমরা কাকে খুশি করব আর কাকে বেজার করব? খুশি করব কাকে? সবাই বলেন। বেজার করব কাকে? শয়তানকে খুশি করতে কে কে রাজি আছি? কেউ রাজি আছি? শয়তানকে খুশি করা যাবে না। যেই কাজ করলে ইবলিস শয়তান বেজার হবে, ওই কাজ করা আমাদের দরকার আছে না নাই? প্রতি বছরই মাহফিল হচ্ছে এখানে। গত বছর মাহফিলে অনেক আল্লাহর বান্দারা আসছিলেন, এবছর দুনিয়াতে নাই, আছে না নাই? মাহফিলের প্রথম থেকে শুরু করি, এই ময়দানে এই মাঠে কত মুসল্লিরা ওয়াজ শুনছেন, আজকে অন্ধকার কবরে চলে গেছে, আছে না নাই? সেই দিন বেশি দূরেও নয়। বক্তা বয়ান করবেন, শ্রোতারা ওয়াজ শুনবেন, কিন্তু আপনার আমি হয়তো এই দুনিয়াতে থাকবো না, ঠিক না ঠিক? এই চেয়ারে বসে একদিন বয়ান করবেন, তো আমি নিসারউদ্দিন হয়তো একদিন কবরে চলে যাব, ঠিক না ঠিক? কত মুসল্লিরা বয়ান শুনলো, আজকে কবরে চলে গেছে। চেষ্টা করলেও, হাজারো চেষ্টা করলেও এখানে আর আসা সম্ভব হবে? আগামী বছর এখানে মাহফিল হবে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করলে আসতে পারবেন, নিশ্চয়তা আছে? কারো নিশ্চয়তা আছে? আমার তো নাই, আপনাদের আছে নি? অতএব এমন এক দুনিয়াতে আমরা বসবাস করছি যে দুনিয়ার ভিতরে কোনো নিশ্চয়তা নেই, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। সাধারণ একটা মোবাইল কিনলেও একটা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দিয়ে দেয়, ঠিক না ঠিক? কিন্তু আপনাকে আমাকে মা বাবা দুনিয়ায় পাঠাইয়া কোনো গ্যারান্টি কার্ড দিছেন যে তোমাকে দুনিয়াতে পাঠাইলাম, 50 বছর বয়স হলে আবার নিয়ে আসবো, গ্যারান্টি আছে? এই দুনিয়ার ভিতরে কোনো গ্যারান্টি নাই। ক্ষণস্থায়ী দুনিয়ার ভিতরে বসবাস করতেছি, আল্লাহ চাইলে যে কোনো সময় চলে যাওয়া লাগবে, ঠিক না ঠিক? আর সে মালিকের হুকুমে যাব, কার হুকুমে? মালিকের হুকুমে।
মালিকের হুকুম যদি যাওয়াই লাগে, এই 3.5 হাত বডিটাকে সুন্নতি ভাবে সাজাইয়া আল্লাহর হুকুম মতো মাইনা সবাই যেতে রাজি আছে ইনশাআল্লাহ? যখন ইসলামী কথা বলা হয়, কোরআন হাদিসের আলোচনা করা হয়, তখন একদল বান্দার মনটা ভালো লাগে, একদিনে হয়ে যায়, শান্তি লাগে, ঠিক না বেঠিক? ওই বান্দা আল্লাহর নাম শুনলে বারবার আল্লাহর নাম শুনতে মনে চায়, আল্লাহর নাম শুনলে তার চোখের ভিতরে পানি চলে আসে, মন চায় বসে বসে শুনি, ঠিক না বেঠিক? আল্লাহকে ডাকলে একদল বান্দা খুশি হয়। এখন আপনারা কি খুশি হন? যদি আল্লাহকে ডাইকে মজা পান, আল্লাহকে ডাইকে খুশি হন, মনের মতো আমার মাওলাকে একটা জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে আমার মাওলাকে একটা ডাক দেন আল্লাহ। ডাক দিলে খুশি হয় কে? আল্লাহ আপনি আমাদের ডাককে কবুল করে নেন, আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। হাজারো চেষ্টা করে দুনিয়ার জমিনে চিরস্থায়ী থাকা যাবে না, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়া লাগবে। ক্ষমতার দাপট দিয়ে দুনিয়াতে থাকা যাবে? সবচাইতে বড় ক্ষমতাবান ছিল ফেরাউন। দুনিয়ার জমিনে প্রেসিডেন্টের ভিতরে কে ছিল? ফেরাউন। 450 বছর পর্যন্ত রাজত্ব করেছেন। ক্ষমতা দিয়ে থাকতে পারছেন? যদি বলেন অর্থ দিয়ে থাকা যাবে, সব থেকে ধনী ব্যক্তি ছিল কারুন। কারুন তো দুনিয়াতে চিরস্থায়ী থাকতে পারে নাই, পারছে? তাহলে বোঝা গেল ক্ষমতা দিয়েও দুনিয়াতে চিরস্থায়ী থাকা যাবে না, এবং অর্থ দিয়েও দুনিয়ার জমিনে। যদি বলেন শক্তি দিয়ে থাকতে পারবো, রুস্তুম সব থেকে বেশি শক্তিশালী, মোটামুটি যতটুকু জানা যায়, কি দুনিয়াতে শক্তি দিয়ে থাকতে পারছেন? পারেন নাই। যদি বলেন চেহারা সুন্দর দিয়ে দুনিয়ার জমিনে আমরা থাকবো, কত চেহারাওয়ালাই দুনিয়াকে থেকে বিদায় হয়ে যাচ্ছে, ঠিক না ঠিক? চেহারা দিয়ে দুনিয়াতে থাকা যাবে? যাবে না। যদি বলেন মায়া মোহাব্বত দিয়ে দুনিয়াতে থাকবো, মায়া মোহাব্বত যদি দিয়ে দুনিয়াতে থাকা যাইত, কোন মায়ের সন্তান মায়ের কাছ থেকে বিদায় নিয়ে কবরে যেত না, ঠিক না ঠিক? তাহলে বুঝে গেল এই দুনিয়ার জমিনে ক্ষমতা দিয়েও থাকা যাবে না, অর্থ দিয়েও থাকা যাবে না, সম্পদ দিয়েও থাকা যাবে না, মায়া মোহাব্বত দিয়েও থাকা যাবে না, কিছু দিয়েই এই দুনিয়ার জমিনে থাকা যাবে? চলে যাওয়াই লাগবে। এটাই চিরন্তন সত্য, এটাই চিরন্তন সত্য। দুনিয়ার জমিনে যে যতটুকু আমল করবেন পরকালে ততটুকুই পাবেন, না সন্দেহ আছে? অনেক আল্লাহর বান্দার আশেপাশে ঘুরতেছে, ঘুরে যে বয়ান তো শুরু হবে এশারের নামাজের পরে, এটা আমাদের গ্রামের একটা, ঠিক না? এশারের নামাজের পরে আসলে এমনটা না।
আল্লাহর কালাম দিয়ে কথা বললে কোন কথাটায় আপনার চোখ থেকে পানি পড়বে আর কোন ডাকটা মাওলায় কবুল করবে কারো জানা আছে? হতে পারে সাধারণ একটা কথার দ্বারা আল্লাহ কবুল করলে আপনাকে আমাকে মাফ করিয়া জান্নাতি মেহমান বানায় দিতে পারে কি পারে না? আল্লাহ চাইলে সাধারণ একটা কথার দ্বারা, চোখের পানি পড়ার দ্বারা আল্লাহ জীবনের গুনাহ মাফ করিয়ে দিতে পারে। এই জন্য সর্বদা যতক্ষণ বয়ান চলে ততক্ষণ এই মাঠে বইয়ে বসিয়া মাওলার দরবারে গুন গুন করিয়া কাঁদা দরকার আছে না নাই? বান্দা যদি এই মায়ের ময়দানে বসিয়া গুন গুন করিয়া কাঁদে আর চোখের পানি ফেলায়, আল্লাহ তুমি যেহেতু এখানে আজকে নিয়ে আসছো, তুমি আমার জীবনের গুনাহ মাফ না করিয়া বাড়িতে নিও না। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? এই জন্য মহান মালিকের দরবারে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। মহান মালিকের দরবারে আমরা রোনাজারি করব, আল্লাহ এই হাজী শরীয়তুল্লাহ ফোরকানিয়া মাদ্রাসার মাহফিলে তুমি যেহেতু নিয়ে আসছো, আপনার মতো কত বান্দা বাড়িতে অনর্থক সময় নষ্ট করতেছে, রাস্তাঘাটে চায়ের দোকানে সময় নষ্ট করল। আপনি যেহেতু ওই দামি জায়গায় দামি মজলিসে যেহেতু বসে আছেন, এত কষ্ট করে বসে আছেন, এর কিছু যেন আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান দান করেন, জীবনের গুনাহ মাফ করিয়া দেন, বলেন আমিন। দুনিয়ার জমিনে আল্লাহ চক্ষু দিয়েছে প্রত্যেকটা মানুষকে, এই চক্ষু কিন্তু সর্বদা এক পাওয়ার থাকে না, ঠিক না ঠিক? যৌবনকালের একটা পাওয়ার থাকে, বৃদ্ধকালের একটা পাওয়ার থাকে। এখন যৌবনকালে যেই পাওয়ারটা পাওয়া যায়, যেই পাওয়ার দেখা যায়, বৃদ্ধ হলে কিন্তু ওই পাওয়ার থাকে না, ঠিক না বেঠিক? হাতের যুবক ভাইদেরকে বলবো, যাদের চোখের পাওয়ার আছে, ওই চক্ষু দিয়া তাকাইয়া তাকাইয়া যদি এই ময়দানের দিকে আসে, আল্লাহ চাইলে ওই চোখের পাওয়ারের কারণে, ওই আসার কারণে জীবনের গুনাহ মাফ করিয়ে দিতে পারে। এই চোখের পাওয়ার কিন্তু সর্বদা এক থাকবে না। এমন একটা দিন আসবে, ওয়াজ মাহফিলে যাইতে মনে চাইবে, ওয়াজ শুনতে মনে চাইবে, চক্ষু দিয়ে আর কিন্তু দেখা যাবে না, ঠিক আছে ঠিক? এমন একটা সময় আসবে শরীরের শক্তি আর থাকবে না। এই শক্তি একদিন আপনার আমার চলিয়া যাবে। যতক্ষণ শক্তি আছে ততক্ষণ দিনের কাজ করবো, রাজি আছেন সবাই? এই জন্য প্রতিষ্ঠান প্রতি বছর
যেহেতু ওয়াজ মাহফিল হচ্ছে।
এই প্রতিষ্ঠান প্রতি বছরই মাহফিল হচ্ছে। আল্লাহর বান্দারা প্রতি বছর অনেক বান্দারা আছে ওয়াজ শুনতেছেন। আমি নিজেকে নিজে একটু প্রশ্ন করি, কতটুকু পরিবর্তন আমি হয়েছি। আজকে এই মাহফিলের দ্বারা আমি নিজেকে নিজে নেয়াত করব যে আমার পরিবর্তন হওয়া লাগবে, আমি পরিবর্তন হয়ে কবরে যেতে চাই। কি আপনারা রাজি আছেন সবাই? যে আমি পরিবর্তন হয়ে কবরে যাইতে চাই, আল্লাহর একজন খাঁটি বান্দা হইয়া কবরে যাইতে চাই। ওরে আল্লাহর বান্দা।
আল্লাহ যদি কবুল করে, বহুত আল্লাহর বান্দারা আলেম ওলামার আগেও বহু সাধারণ মানুষ জান্নাতে চলে যাবে। অনেক সময় অনেক দিনদার ব্যক্তিরা আমল ভালো হওয়ার কারণে, আলেম ওলামা দিনদার মুত্তাকিনদের কারণে আগে তারা জান্নাতে, বড় বড় জান্নাতে চলে যাবে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তার একটা ওয়াকিয়া আছে এবং অন্যান্য বুজুর্গানে দ্বীনেরও বড় বড় ওয়াকিয়া আছে। মোবারক রহমাতুল্লাহ তার একটা ওয়াকিয়া আছে, পাশাপাশি দুইটা ঘটনা। মোবারক সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন তাবি ছিলেন। তিনি এমন একজন আল্লাহর হাবিবের একজন সাহাবীদের সাথে তাদের সাক্ষাৎ হয়েছে, একজন বিশিষ্ট তাবি। আল্লাহর বান্দার আমল একলা খুব সুন্দর ছিল, এত ভালো ছিল। ওই আল্লাহর বান্দার ইন্তেকালের পরে স্বপ্নের ভিতরে এক বুজুর্গ তিনি দেখতেছেন, তার সাথে স্বপ্নের ভিতরে মোলাকাত হয়ে গেল। জিজ্ঞাসা করে, আপনার অবস্থা কেমন, আপনি কবরে কি অবস্থায় আছেন? বলে, আল্লাহ আমাকে কবরের ভিতরে খুব ভালো লাগছে, কিন্তু আমার বাসার পাশে যে একজন কর্মকার ছিল, আমার থেকে বড় মর্যাদাশীল তিনি। সুবহানাল্লাহ। আমার থেকে বেশি সম্মানে তিনি আছেন। ওই আল্লাহর বান্দা সকালবেলা ঘুম থেকে উঠিয়া নামাজ আদায় করিয়া যখন তার বাসায় গেলেন, বাসায় গিয়ে এবার জিজ্ঞাসা করে, তার বাসায় গিয়ে জিজ্ঞাসা করে দেখে যে কর্মকারের কি আমল ছিল, কোন আমলের কারণে তিনি কবরে বেশি শান্তি পাইলেন, বড় মর্যাদাশীল হলেন। তার স্ত্রী দুইটা জবাব দিলেন যে আমার স্বামীর ভিতরে আমি দুইটা আমল সব থেকে বেশি দেখেছি। এক নাম্বার আমল দেখেছি, আমার স্বামী কর্মকার ছিল, কামার বলে কামার ছিল। ওই স্বামী কাজকর্ম করতো, সারাদিন লোহা পিটাইয়া পিটাইয়া দাও বানাইতো, কখনো কাশি বানাইতো, কখনো এক একটা জিনিসপত্র বানাইতো। রাত্রে যখন বাসায় আসতো, রাত্রে বেশি একটা ঘুমাইতো না, ঘুম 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 করিয়া মালিকের দরবারে কাঁদত। আর মালিককে ডাক দিয়া বলতো, আল্লাহ, তুমি আমার বাসার পাশে তুমি তোমার ওই বান্দাকে এত বড় আলেম বানাইলা, এত বড় একজন আলেম তারে তুমি বানাইলা, আমি তো আলেম হইতে পারি নাই। তোমার বান্দা কোরআনুল কারীম তেলাওয়াত করে আর আমি তেলাওয়াত করতে পারি না। তোমার বান্দা হাদিস পড়ে, আমি পড়তে পারি না। ও বাংলার মুসলমান, নওমলা এলাকার মানুষ, আল্লাহর বান্দারা, যারা কোরআনুল কারীম পড়তে জানে না, যদি মালিককে বলে, "আল্লাহ, তুমি তো আলেম বানাও নাই, তুমি আমারে সাধারণ মানুষ বানাইলা।" এতটুকু আফসোস যদি কারো ভিতরে থাকে, এতটুকু মায়া মহাব্বত কোরআনুল কারীমের সাথে যদি কোনো বান্দার থাকে, এই অন্তর বলতো, "আল্লাহ, তুমি আমারে কামার বানাইলা, সারাদিন কাজ করতে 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 ক্লান্ত হয়ে যাই, তোমাকে ভালো রাখতেও পারি না, তোমার হুকুম ভালোভাবে মানতেও পারি না আল্লাহ। রাত্রবেলা এসেছি, তুমি আমাকে মাফ করে দাও।" তার স্ত্রী ডাক দিয়া বলে, "হুজুর, দ্বিতীয় নাম্বার আমার স্বামীর গুণ ছিল, যখনই নামাজের জন্য আজান দিত মুয়াজ্জিন, আমার স্বামী ওই লোহাকে যে হাতুড়ি দিয়া বাড়ি মারতো, পিটাইয়া পিটাইয়া যে কর্মকার দাও কাছি বানাইতো, আজান দেওয়ার সাথে সাথে আমার স্বামী ওই হাতুড়িটারে হাত দিয়া ফেলাইয়া সাথে সাথে নামাজে দাঁড়ায় যাইতেন। আমার স্বামী সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ এভাবে আদায় করতেন। আমার স্বামীর ভিতরে দুইটা গুণ ছিল। আল্লাহর বান্দা ওই যুবক ডাক, ওই বুজুর্গ ডাক দিয়া বলেন, এই গুণের কারণেই আপনার স্বামীকে আল্লাহ রাব্বুল আলামিন একজন কর্মকারকে একজন আলেমের থেকে বড় জান্নাত দান করেছেন। ওরে আল্লাহর বান্দা, যারা কোরআনুল কারীম পড়তে জানে না, আল্লাহর কালাম যারা কোনো তেলাওয়াত করতে পারেন না, কমসে কম একটা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাইয়া আলেমের বাবা কি হইতে মনে চায় না? একজন নাতিকে মাদ্রাসায় পড়াইয়া আলেমের দাদা কি হইতে মনে চায় না? এই জমিনের ভিতরে স্কুল যেমনি ভাবে প্রয়োজন, মাদ্রাসা তার থেকেও বেশি প্রয়োজন। স্কুল দিয়া দুনিয়ার সমস্যা সমাধান হবে, মাদ্রাসা দিয়া দুনিয়ার সমস্যাও সমাধান হবে, পরকালের তাও সমাধান হবে। ঠিক না বেঠিক? এই জন্য মাদ্রাসার কোরআনুল কারীম পড়ানো হয়। এই মাদ্রাসার ভিতরে যারা সম্পর্ক রাখেন আল্লাহর বান্দারা, আল্লাহ যদি চায় এই সম্পর্ক রাখার কারণে আপনাকে আমার মাওলায় কবুল করে করতে পারে। ঠিক না বেঠিক? এই জন্য আপনার সন্তানকে যদি মাদ্রাসায় পড়ান, এই মাদ্রাসায় পড়াইলে আপনার সন্তান বাংলা পড়বে, আরবি পড়বে, ইংরেজি পড়বে, জানাজার একজন ইমাম হয়ে বাড়িতে যাবে। ঠিক না ঠিক? এই জন্য আল্লাহর বান্দা সন্তানকে মাদ্রাসায় পড়াবার দরকার আছে না নাই? সন্তানকে যদি মাদ্রাসায় পড়ান, সর্ব জায়গায় আপনার প্রয়োজন হবে। এই দুনিয়ার জমিনে কোন মাদ্রাসা আলেম না খায়া থাকছে, আপনারা দেখছেননি? না খায়া থাকে। এই জন্য সন্তানকে মাদ্রাসায় পড়াবেন। সন্তানকে মাদ্রাসায় পড়াইলে হাশরের ময়দানে একজন কোরআনের হাফেজ, আল্লাহ যদি কবুল করে ওই হাফেজ কোরআন, আমার আল্লাহ ডাক দিয়া বলবে, হাফেজ কোরআনের কোরআন, তোমার চোখের ভিতরে দেখো তোমার আত্মীয় স্বজনরা কারা জাহান্নামের ভিতরে গেছেন, দশজনকে তুমি বাঁচিয়া বাঁচিয়া জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। হাশরের ময়দানে যে শাফাআত করবেন, আখিরি একটা শাফাআত থাকবে, শাফাআত উলামা। ওই শাফাআত উলামা হাশরের ময়দানে যখন বান্দা জাহান্নামের দিকে যাবে, তখন একদল আলেমের সাথে সাক্ষাৎ হবে। আলেমের ডাক দিয়া বলবে, আলেম, তোমার স্থান কোথায় হয়েছে? বলে, আল্লাহ আমাদের মাফ করিয়া জান্নাত দান করেছেন। ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, আলেম, তুমি যে আমার রাখিয়া জান্নাতে যাও, তুমি যে মাদ্রাসায় লেখাপড়া করেছো, ওই মাদ্রাসায় তো আমি জমি দিয়েছিলাম, আমি যদি জমি না দিতাম মাদ্রাসা ওখানে হতো না, আর তুমি কোরআনের হাফেজ আলেম হতে পারত না। ডাক দিয়া বলবে, কোরআনের আলেম, তুমি কোথায় যাও? জান্নাতে যাইতেছ, আর আমরা জাহান্নামের দিকে রওনা দিয়েছি। তুমি যে জান্নাতে যাও, তুমি যে এখানে বসিয়া বসিয়া কোরআন তেলাওয়াত করতা, ওই আমার গাম মাথার গাম পায়ে ফলানোর টাকা দিয়ে আমি কার্পেট কিনে দিয়েছিলাম, ওই টাকা কার্পেটের উপর বসিয়া তুমি নয়া নয়া ঝুলে ঝুলে তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করতা। ও কোরআনের আলেম, তুমি যে জান্নাতে যাও, তুমি যে হাফেজে কোরআন হয়েছো, আলেম হয়েছো, তুমি যে মাদ্রাসায় তুমি বসে বসে পড়তা, আমার মাথার ঘাম পায়ে ঝরানো ঘাম ফলানো টাকা আমি ওইখানে দান করেছিলাম, ওই টাকা দিয়ে ইট বালু সিমেন্ট ক্রয় করিয়া বিল্ডিং বানাইয়া তোমাদেরকে ওখানে কোরআনুল কারীম পড়াইছিল, ওখানে পড়াইছিল, তোমরা পড়েছিলা। আজকে আমরা জাহান্নামের দিকে যাই, তুমি জান্নাতে যাও।
তোমরা কোথায় যাও? বলবে, জান্নাতে যাই। বলবে, আমাদেরকে নিয়ে যাও। তোমরা যে তিন বেলা খাবার খেয়েছিলা, তোমরা বাসা থেকে আমরা পাক করতাম, পাক করার সময় এক মুঠ চাল তোমাদের জন্য করে রেখে দিতাম। মাসের যখন শেষ পর্যায়ে যাইতাম, এক মুঠ করে চাল রাখতাম, 1 কেজি চাল হয়ে যেত, তোমাদেরকে দিয়ে দিতাম। ও আলেমরা, তোমাদেরকে এত খেদমত করলাম, তোমরা আজকে আমল করার কারণে জান্নাতে যাও, আমাদেরকে একটু জান্নাতে নিয়ে যাও। ওই আলেম ডাক দিয়া বলবে, আমার আল্লাহ, তোমার এই বান্দাদেরকে না নিয়ে আমরা জান্নাতে যাব।